ঝিনাইদহের মহেশপুর উপজেলার বাশবাড়িয়া ইউনিয়ন বিএনপির সভাপতি অধ্যাপক মুহঃ সুজানুর রহমান (সুজা) ও সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলমের মধ্যকার সমস্যা সমাধান করেছে স্থানীয় বিএনপি।
বিএনপির যে সভাপতির যে একটা বহিষ্কার, অবৈধ বহিষ্কার, যে কারণে বহিষ্কার, এই কারণে বহিষ্কার হয় না, তার কোনো তথ্য প্রমাণ নাই। এই বহিষ্কার যাতে দ্রুত থানা বিএনপি আছে, জেলা বিএনপি এবং কেন্দ্রীয় বিএনপির কাছে যত দ্রুত সম্ভব এই পদটা যাতে পুনরায় ফিরিয়ে দেওয়া যায় দাবি করছি। দাবি করে আমি আমার বক্তব্য শুরু করছি। সম্মানিত উপস্থিতি, এই বাঁশবাড়ি ইউনিয়ন বিএনপি, আমি কিন্তু উপজেলা বিএনপির সভাপতির নেতৃত্বে ছিলাম, এখন আছে, কিন্তু তার কিছু ভুল সিদ্ধান্তর কারণে আজকে মহেশপুর উপজেলা বিএনপি কিন্তু ধ্বংসের দ্বার প্রান্তে একটি একটি ব্যক্তির কারণে, সে হচ্ছে জিয়া মহরি। আপনারা সবাই জানেন, যত রকম দুই নম্বরে আছে তার ভিতরে আছে। আমি এই ভুলগুলো বুঝতে পারছি। আমি আমি আমার পরিবার এবং ইউনিয়ন বিএনপি সবাইকে ঐক্যবদ্ধভাবে চলতে চাই। আমি কোনো রনি খান, শিমুল খান, কাজল আমি বুঝি নে। আগামী দিনে যে এখানে যে মনোনয়ন নিয়ে আসবে, যে ধানের শীষের প্রতীক তারেক রহমান, আমরা তার ভোট করব এবং আগামী দিনে যে অনুষ্ঠানটা যাতে আমরা সবাই এক ঐক্যবদ্ধভাবে করতে পারি। আর আমাদের আর একটা জিনিস অনুরোধ, আপনারা যে যেন কেউ গ্রামে যে কেউ সুদার লোক, কেউ জাহাঙ্গীরের লোক, কেউ অমুকের লোক, এই বিষয়টা আপনারা ভুলে যাবেন। আপনাদের অনুরোধ করছি, আপনারা সবাই বিএনপির লোক, সবাই তারেক রহমানের লোক, সবাই খালেদা জিয়ার লোক। আপনারা অনুরোধ করছি যেন কোনো ভুল বোঝাবুঝি করে জ্ঞানদাম করে আমার কাছে আসবেন না যে আমি আর ওই সুজা ভাই লোক দ্বারা নির্যাতন হয়েছে, জাহাঙ্গীরের লোক দ্বারা নির্যাতন হয়েছে। আপনারা গ্রামে গ্রামে ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধ গড়ে তোলেন। আমরা কোনো সন্ত্রাসের স্থান আমরা এই বাঁশবাড়ি ইউনিয়নে দেবো না, ঠিক রাখবো। এবং আগামী দিনে আমরা আবারও বলছি যে আমরা কোনো কারোর ব্যক্তির লোক আমরা থাকবো না, আমরা ধানের শীষের লোক, খালেদা জিয়ার লোক, তারেক রহমানের লোক, এইগুলো আপনারা সবাই থাকবেন। আর আপনাদের অনুরোধ করছি যে আপনারা কোনো ব্যক্তি কন্ডিক, আমার লোক, সুধা ভাইয়ের লোক বা জর্দার দাদার লোক, নানান লোক, এইসব নিয়ে আপনারা যেন কোনো গ্রামে কোনো জ্ঞানদাম করবেন না। আর আপনাদের যদি কোনো ভুল ত্রুটি, ছোটখাটো ভুল ত্রুটি করে থাকে, আপনারা আমাদের বলবেন, আমরা সেটা সুষ্ঠু সমাধান করবো। আপনাদের অনুরোধ করি যেন কোনো রকম জ্ঞানদাম করবেন না। আর এই অনুষ্ঠানটা যাতে আমরা সুন্দর এবং মহেশপুর থানা যাতে সর্ববৃহত্তর অনুষ্ঠান করতে পারি, আপনারা সবাই সহযোগিতা, আপনারা সবাই সহযোগিতা করবেন, টাকা পয়সা যে যা পারেন সবাই সহযোগিতা করে যাতে অনুষ্ঠানটা সুন্দর এবং সুষ্ঠুভাবে করতে পারি। এবং অনেক কিছু বলার ছিল কিন্তু সময় কারণে বলতে পারি। আমরা একটা বর্ধিত ইউনিয়ন, বর্ধিত সভা করে আমার যে আমি কিভাবে চলেছি, কিভাবে আমার ভুল ত্রুটি বোঝানো হয়েছে, এগুলো আপনাদের সামনে উপস্থাপন করবো। এই বলে আমি আমার আপনারা আপনার আমার জন্য দোয়া আছে, আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
আমি একটা স্লোগান দেবো, বুঝেছেন? এই স্লোগানে আপনারা একটা উত্তর দেবেন। আমার কথা দাঁড়ান দাঁড়ান, আমি বলি।
পরের কথা কি হবে সেটা বলে দিবা। জাহাঙ্গীর ছোট মানুষ, সেটা আমি সবসময় বলেছি, ও ভুল করে। তা আমরা যারা পিছনে থেকে জাহাঙ্গীরকে ভুল করাচ্ছি, এরা এই বালপাখি লোকগুলো এতদিন তাদের ইয়ে ওঠেনি কেন?
করাইছি,
তারা এই লোকগুলোকে কেন ভুল করাইছে? আমি একদিন মগদাসপুর যে জলিলকে বইকে আসছি, এই জলিল আসিস না, আমি বলে আসছি।
নাম ধরার দরকার নেই,
আমার কথা হচ্ছে, এর ঘাড়ের পরে হাত দিয়ে আজকে জিয়া কোটি কোটি টাকা মালিক হয়েছে।
নামের দরকার নেই।
লতিফ পরিবার আজ সতেরো বছর, তার আগে যাই হয়েছে নাকি সতেরো বছর তারা তো নির্যাতিত হয়েছে, এটা তো এটা তো কোনো দ্বিমত নেই। তাদের ভুল ত্রুটি তারা শুধরাই যতটুকু আসছিল, এইটা আসছে এই সাত মাসে সেই লতিফের পরিবারের লতিফের ছেলে একটা, আমি একেবারে বলবো ছোট মানুষ, আমার ছাত্র, তার বয়স কতটুকু হয়েছে, তার অভিজ্ঞতা কতটুকু, তাকে দিয়ে তার মাথার পর ঘাড় দিয়ে যা অপবাদ করাই দিল, এই সতেরো বছরে যা করেছে আর সতেরো মাসে তার থেকে বেশি করাই দিয়েছে।
ঠিক,
তা করাইছে কে? যদি জিয়া করাই থাকে, জিয়া কত কোটি টাকার মালিক?
অনেক টাকা।
এখন কোটি কোটি টাকার মালিক। জাহাঙ্গীর যদি যদি ও যদি দশ কোটি টাকার মালিক হয়ে থাকে, জাহাঙ্গীরকে পাঁচ কোটি টাকার মালিক হতে হবে, জাহাঙ্গীর সেই হিসাব আমাদের দিতে হবে আজকে। আর যদি না দিতে পারে তাহলে কেন জাহাঙ্গীরের মাথার উপরে এবং এই বাঁশবাড়ি ইউনিয়নের ওই পরিবার এবং সকল বিএনপির মাথার উপরে এই অপবাদটা আসলো, সে বক্তব্য কৈফিয়ত জাহাঙ্গীরকে দিতে হবে। আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানতে শোনেন, ও ছোট মানুষ, ভুল করতে পারে। আপনাদেরকে সবার কাছে আমি অনুরোধ করতেছি, ওকে আপনারা শিখাই নেন, পড়াই নেন। আজকে হয়তো আমি দেখা যাচ্ছে আমার বয়স প্রায় পঞ্চান্ন, আমি আজ পঞ্চান্নটা অভিজ্ঞতা আছে, ওর বয়স আছে তিরিশ বত্রিশ, তিরিশটা অভিজ্ঞতা আছে, ওর থেকে আমার বিশটা অভিজ্ঞতা বেশি।
ঠিক।
যার কারণেই ও যে ভুল করেছে, পাঁচ তারিখের পরে কিন্তু বিএনপি আমার ক্ষমতা আসছে। আমি কিন্তু বারবার বলি যে আমার এখান থেকে শুরু করে আমি যারা বিশ্ববিদ্যালয়ে কিন্তু পড়িয়েছে, যাদের সাথে রাস্তায় না, ওই আর কোনো কথা নেই, এগুলো বলতেছি
ওই সেন্টেন্স বাদ দিয়ে একটু আর আর অন্যটা বলো বাপ। না না, ভুল কি ভুল করাই তারা, তাদের জবাব দেবে না বলে তফাৎ আলাদা।
আমি বলিনি, কথা বলতে দাও, কথার মধ্যে কথা বলতে দাও। যে যারা আমরা লেখাপড়া করেছি তারা এখন অনেক পর্যায়ে চলে গেছে, এই যে পর্যায়ে গেছে, কিন্তু আমি ঠিকই শিখেছি বলে আমার এই জায়গায় আমার এই জায়গায় ভুলটা একটু কম হয়েছে। যে ভুলের অপরাধ আজকে আমাকে করতেছে, এই অপরাধ আমার ছিল না। এই বাঁশবাড়ি ইউনিয়নের কমিটিটা ভেঙে দেবে, আমার কাছে সরাসরি রনি বলছে যে কমিটিটা ভেঙে দিতে চাচ্ছি। আর কমিটি ভাঙা যাবে না। যদি কারোর বিরুদ্ধে কোনো রকম অপবাদ থাকে তাহলে তাকে তোমরা শোকেস করো, সে শোকেসের বিচার দেবে। সেইটা না করে লাস্টে হয়তো দুইজনকে বাদ দিয়ে দেবে, সিদ্ধান্ত ছিল এই। কিন্তু আমার দুর্ভাগ্য কি ওর দুর্ভাগ্য কি আমার ইউনিয়নবাসীর দুর্ভাগ্য, আল্লাহ পাক সেজন্যই জানে। যাক, এই যে আমার ফালু বললো যে পাঁচবার সাতবার ওর সাথে আমাদের একসাথে একসাথে কিন্তু আমরা মিলছি, মাঝখানে ওকে একের মাথা থেকে ফেলিয়ে ফেলেই দিল। আবার ওকে নিয়ে আমার যে যে তিন নম্বর ওয়ার্ডে আমরা যে প্রোগ্রামটা করলাম, আপনারা অনেকে জানেন, যখন দেয় দুইজনকে এক জায়গায় হতে দেখছে, তারপর দিন কিন্তু দেখা ঠিক একটা আমার নামে বহিষ্কার চিঠি দিয়ে দিয়েছে।
দুইজনকে দেওয়ার কথা ছিল, কিন্তু ওকে না দিয়ে আমাকে দিয়ে দিয়েছে। কিন্তু ওর ধারণা ছিল না যে এই চিঠি দেওয়ার পরে আজকে তাদের জায়গা নড়বড়ি হয়ে যাবে।
ঠিক।
আপনাদের কাছে এইটুকু জানাই, এই জিয়ামরি যতক্ষণ পর্যন্ত ওই জায়গায় সাংগঠনিক সম্পাদক থাকবে ততক্ষণ পর্যন্ত আমাদের সংগ্রাম চলবে।
ঠিক।
যতক্ষণ পর্যন্ত ওখান থেকে না বহিষ্কার করবে, পদত্যাগ না করবে, ততক্ষণ পর্যন্ত আমার থানা বিএনপির সাথে আমাদের কোনো লিয়াজও থাকবে না।
ঠিক।
আপনাদের কাছে বেশি কিছু বলতে চাচ্ছি না, যেহেতু আজানের সময় হয়ে গেছে, ছোট মানুষ, ও যদি ভুল ত্রুটি করে থাকে আপনাদের কাছে আমি ওর পক্ষে আমি করজোরে অনুরোধ করতেছি, ওকে আবার নতুন করে আপনারা তৈরি করে নেন।
করবা না, করার দরকার নেই, আবার একটু গুরুত্ব দিয়ে।
আমার কথা হচ্ছে এই জায়গায় বসবাস করবো কারা? আমরা। এখানে তো কেউ আমাদের কোনো জিয়া রনিতার বাস বাস করতে আসবে না। আমাদের মধ্যে ভাই ভাইতে দ্বন্দ্ব বাধাই দিচ্ছে, এই দ্বন্দ্ব যাতে না বাধাইতে পারে আপনারা সবাই সজাগ থাকবেন। যদি আমার ভুল হয়ে থাকে আমার পিছন দিক থেকে জামা টেনে ধরবে, তোমার এদিকে ভুল হচ্ছে। জাহাঙ্গীর যদি ভুল হয় তাহলে পিছন দিক থেকে জামা টেনে ধরবে, না এই জাহাঙ্গীর তোর এদিকে ভুল হচ্ছে। সংশোধন করার দায়িত্ব আপনাদের, ঠিক আছে? আর আমরা হচ্ছে যদি আপনারা আপনারা আমাদের দিয়েছেন, আমাদের হচ্ছে গাইডলাইন, আপনারা গাইডলাইন দেবেন, আমরা সেটা পড়ি মুখস্থ করে আপনাদের সাথে উত্থাপন করব। আমার কাছে এই পর্যন্ত আমার সব থেকে আজকে ভালো লাগতেছে এই যে এই সন্ধিক্ষণে আপনারা যে সিদ্ধান্তটা নিয়েছেন সেই সিদ্ধান্তটাকে আমি স্বাগত জানাচ্ছি। খুব সুন্দর একটা দিন। এই দিনে যেহেতু কালকে আমাদের একটা প্রোগ্রাম আছে মৃত্যুবার্ষিকী, আল্লাহ যদি আমাদের সহায় হয়, আমাদের সবাই যদি আমরা বেঁচে থাকি, তাহলে ওই দিনটা আমরা সবাই, আকাশ যদি ভালো থাকে, আমরা সবাই মিলেমিশে এমন একটা প্রোগ্রাম করব যা বাঁশবাড়ি ইউনিয়ন দেখাই দিতে পারে, মহেশপুর থানা দশটা ইউনিয়ন।